সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের ভিডিও হচ্ছে যারা শুকনা মরিচ নিয়ে ব্যবসা করতে চান বা স্টক করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচহাটে। তো কালিয়াগঞ্জ মরিচহাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে শুকনা মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসাজ বাই বাই ট্রেডার্সে। বাই বাই ট্রেডার্স থেকে সরাসরি জানা দেবো আজকে মরিচ কী দামে ক্রয় করা হলো। দর্শক, এই যে আমার সামনে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে জিরা মরিচ। এটা বাজারে হাই কোয়ালিটির জিরা মরিচ। দেখেন লাল টসের ঝনঝনে শুকনা মরিচ। এই যে দেখেন, কোনো মিক্সার নাই, একদম এক নাম্বার জিরা মরিচ। এটার বাজার গেছে আজকে আট হাজার একশো থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। দর্শক, এটার বাজার কমছে, বাজার বাড়তি ছিল, বাজার একটু কমছে। দর্শক, এই যে দেখেন সামনে আরও মরিচ, সামনে যে মরিচটা দেখতেছেন, এই যে দেখেন, এটাও বাজারের হাই কোয়ালিটি ঝনঝনে শুকনা মরিচ। এটাকে চিকন পাবনা বলা হয়, এটাকে চিকন পাবনা মরিচ। এটার বাজার গেছে আজকে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। দর্শক, এই পাশে যে মরিচটা দেখতেছেন এটাও জিরা মরিচ, এটাও জিরা মরিচ, বাজারে হাই কোয়ালিটি সুন্দর ঝনঝনে শুকনা মরিচ। এই যে দেখেন দর্শক, একদম ঝনঝনে শুকনা মরিচ। দর্শক, এটারও বাজার গেছে যে আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। এটাকে জিরা আকাশি বলা হয়। এই যে দেখেন ঝনঝনে শুকনা এক নাম্বার মরিচ। দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে আমরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। যদি আপনারা কেউ নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে দেখেন, বর্তমানে বাংলাদেশে প্রচুর চাহিদা এই মরিচের, কারেন্ট মরিচ। এটার বাজার চলতেছে আট হাজার আটশো থেকে নয় হাজার পাঁচশো পর্যন্ত। এই যে দেখেন, যেটা এক নাম্বার মরিচ, এটা নয় হাজার পাঁচশো পর্যন্ত গেছে আজকের বাজার। দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যাইতে পারবেন। দর্শক, আমরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।